গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এই ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি গ্রামের বাড়িতে এসেছি, এইখান থেকে তোমাদের সঙ্গে আজ আমাদের গ্রামের বাড়ি কিছুটা অংশ শেয়ার করছি, দেখতে থাকো। এই যে এইগুলো যে দেখাচ্ছি তোমাদের, এইগুলো সব আমাদের নিজস্ব জায়গা, বাড়ির ভিটে। আজকে মাটির বাড়ি আর পাকা বাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব, দুটোই রয়েছে আমাদের। মাটির বাড়িগুলো আগের ছিল, ওইগুলো আমরা রেখে দিয়েছি পুরানো বাড়ি স্মৃতি হিসাবে, আর এখন তো আবার নতুন বাড়ি হয়েছে। এটা গাঁদা ফুলের ফুল বাগান, প্রচুর গাছ লাগানো হয়েছে, সবেমাত্র ফোটা শুরু হয়েছে, তবে অনেকগুলোই ফুটেছিল, তো তোলা হয়ে গেছে। বিয়ে ছিল, বিয়েতে সব ফুল তুলে নেওয়া হয়েছে। এইটা আমাদের পাকা বাড়ি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তবে ঘর দুয়ার কিন্তু এলোমেলো অগোছানো রয়েছে। হ্যাঁ, বাড়িতে বিয়ে লেগেছে, সবসময় লোকজন, বাচ্চা কাচ্চা ওঠা নামা, এর মধ্যে একটু শেয়ার করছি। এটা একটা 2 BHK, এটাতে রয়েছে দুটো রুম, একটি রান্নাঘর, একটি বাথরুম রয়েছে বড়, আর ড্রয়িং রুম 2 BHK। একটু করে শেয়ার করছি। আমার ভাস্তা বিয়ে হয়েছিল, বাসরটাও রয়ে গেছে। এক বছর না হলে আমাদের এইগুলো মোছা হয় না, তাই রয়ে গেছে। এটা বাথরুম, বাথরুমটাও খুব সুন্দর, আমি আর ভেতরে তোমাদের দেখালাম না। এটা আর একটা রুম, আগের একটা রুম ছিল, এটা একটা রুম। আর এইগুলো জানালা, এখনও অনেক কাজ বাকি রয়ে গেছে। এই জানালা দিয়ে তোমাদের বাইরে আমাদের বাগানটা দেখাচ্ছি। এটা আমাদের সব কিছু ফল টলের বাগান। বাগান বলতে ওই ভিটেতে আর কি গাছ লাগানো রয়েছে। এই কলা গাছ রয়েছে অনেক প্রচুর, আম গাছ, কাঁঠাল গাছ, তেঁতুল গাছ, কুল গাছ, অনেক কিছু, বাতাবি গাছ, নারকেল গাছ, বাঁশ ঝাড়, অনেক কিছু রয়েছে বন্ধুরা। আর এই বসত ভিটেটা আমাদের 2 বিঘে রয়েছে। তারপরে এটা কিচেন, রান্নাঘর।
আর এই যে স্যার বসে রয়েছে, এখানে চা খাওয়া চলছে আর গল্প করছি। আমরা তো এখন শিলিগুড়িতে থাকি। আর এটা আমাদের বালুরঘাটের বাড়ি। বালুরঘাট থেকে একটু ভেতরে নেমে যেতে হয়, তাই আমরা গ্রামের বাড়ি বলি। তো যাই হোক, এই বাড়িটা এরকম ছিল। তার এরপরে চলো তোমাদের সঙ্গে এই যে মাটির বাড়ি শেয়ার করছি। ওইটা আমাদের পাকা বাড়ি, এইটা দেখো মাটির বাড়ি। মাটির ওয়ালগুলো দেখো, এই যে হাত দিয়ে আমি দেখাচ্ছি, দেখো কত চওড়া। পাকা বাড়ি তো দুটো ইট বসানো একদম সরু সরু। আর এটা দেখো চওড়া কত, দুইজনা হাত দিয়েও ধরা যাবে না। এগুলো কিন্তু আমাদের দুতলা রয়েছে, দুদিকে দুটো দুতলা রয়েছে। আর উপরে বাঁশের বর্গা রয়েছে আর তাল গাছের, ওটা দেখানো হলো না, আমার খেয়াল ছিল না। তারপরে দেখো মাটির বাড়িতে মেঝেতে আসন পেতে আমরা খেতে বসেছি, খুব মজা হয়। টেবিল পাকা ইয়ে তো দেখালাম, তবু আমরা মাটিতে বসেছি খেতে। খাওয়া হয়ে গেছে। এটা আরেকটা বাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুটো মাটির বাড়ি রয়েছে, দুটো পাকা বাড়ি রয়েছে। এইটা আর একটা বাড়ি, একটু করে শেয়ার করছি, বেশি না। এইটাও 2 BHK, আগে যেটা দেখালাম ওটা 2 BHK। তারপরে মাটিটা দেখালাম, আমাদের মাটির মেঝেতে আসন পেতে খাওয়া হলো আজকে। তারপরে এটা আর একটা বাড়ি দেখাচ্ছি, এটা 2 BHK ঠিক বলবো না, এটা 3 BHK আছে। তিনটে রুম রয়েছে, একটা রান্নাঘর রয়েছে, আর একটা করিডোর রয়েছে অনেক চওড়া। আর এটা সামনে ব্যালকনি রয়েছে, এটাও দুতলা। আর মাটির রয়েছে তিনটে দুতলা। এটার পেছনে একটা রয়েছে, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আগে দেখালাম ওটা শুধু মাটির নিচেরটা দেখিয়েছি, উপরেরগুলো শেয়ার করিনি। গ্রামের বাড়ি তো বিশাল বড় বন্ধুরা। আর মাঠে তো জমাজমি আবাদের রয়েছেই। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন কিন্তু বিকেলবেলা, শুভ বিকেল তোমাদের সবাইকে। আর এইবার দেখো রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি টোটো করে। এরপরে গিয়ে আমরা বাসে উঠব। গাড়ি এখানে পাওয়া যায় না, খুব কম, পেলাম না। তারপরে টোটো নিলাম, নিয়ে যাচ্ছি। তো মাঠটা একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে। দেখো এদিকে কাশফুলগুলো সুন্দর ফুটে রয়েছে। আর এই যে মাঠ একদম সুন্দর ধান ক্ষেত ভর্তি। তবে ধান এখনও বেরোয়নি, আর কিছুদিনের মধ্যে বেরোবে। তখন ধান যখন বেরোয়, এর আগে তোমাদের সঙ্গে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম গত বছরের কথা। সোনার ধান ক্ষেত একদম দারুণ লাগে দেখতে। তো এটা একদম মাঠ ভর্তি, দেখো ধানের ক্ষেত, প্রচুর প্রচুর ধান গাছ, পুরো মাঠ ভর্তি। আর এই রাস্তার ধার দিয়ে দেখো সুন্দর গাছ লাগানো রয়েছে। খুব ভালো লাগে যেতে, দেখতে এই দৃশ্যগুলি দারুণ কিন্তু লাগে। তোমাদের সঙ্গে টোটো থেকে একটু শেয়ার করছি। এই যে টোটো আমাদের।
খুব সুন্দর, যখন ধান বেরোয় একদম ধানগুলো পেকে গেলে সোনালি রং চলে আসে, তখন মনে হয় যে সোনার মাঠ, সোনার ধান ক্ষেত। অপূর্ব সুন্দর দৃশ্য লাগে দেখতে। আমরা যেমন শিলিগুড়িতে পাহাড়ে গেলে সুন্দর লাগে, এদিকে গ্রামের দিকে এলে এই মাঠ দেখে খুব মন একদম ভরে যায় বন্ধুরা। তবে খুব কম আসা হয়, বিশেষ কারণে আসা হয়, এত দূরে তো আসা যায় না সব সময়। তারপরে দেখো আমি এবার বাসে উঠেছি। এইটা পরের দিন আবার সকালবেলার কথা বলছি বন্ধুরা, মর্নিং। তার কারণ ওই টোটো করে এসে রাত্রি হয়ে গিয়েছিল। আমার ভাগ্নি আছে, ওই বাড়িতে আমরা রাত্রিবেলা স্টে করেছিলাম, ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেন শরীরটা ভালো লাগছিল না, রাত্রিবেলা শুয়ে পড়েছিলাম। আর এইখানে আবার ভোরবেলা উঠেছি, 4:45টায় আমাদের বাস ছিল শিলিগুড়ি যাওয়ার। এই দেখো সানরাইজ হচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে। তো জানালা দিয়ে তোমাদের সঙ্গে সানরাইজটা শেয়ার করলাম একটু। অনেক সকালবেলা এটা 4:45টায় আমরা বাসে উঠেছি, বাস ছেড়ে দিয়েছে, তারপরে সূর্য উঠছে, তোমাদের সঙ্গে এই যে শেয়ার করলাম। এবার আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। বেশিক্ষণ লাগবে না, ওরা তো বলেছে 9:30 থেকে 10টার মধ্যে নেমে দেবে। আর গাড়িটা খুব সুন্দর যাচ্ছে। তবে যেতে যেতে ওই এক জায়গায় একটু জ্যামে পড়েছিলাম, হয়তো কোনো গণ্ডগোল হয়েছিল। একটা স্কুল ছিল, অনেক লোকজন, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ওইখানে 20-30 মিনিট ধরে অনেকক্ষণ ধরে অনেকগুলো গাড়ি দাঁড়িয়েছিল, তো ওইখানে একটু লেট হয়েছিল। তবে আমাদের 10টাতেই নেমে দিয়েছে। তারপরে ছেলে এসে গাড়ি করে বাড়িতে নিয়ে গেছে। তো বন্ধুরা আমি ভিডিওটি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, এগিয়ে নিয়ে চলো বন্ধুরা। আর গিয়ে আবার বাড়িতে স্নান টান করে রেস্ট নিয়ে খেয়ে দিয়ে আবার বিকেলবেলা বেরিয়ে পড়বো কালী পুজোর একটু বাজার করতে। তো আজকের মতো বন্ধুরা তোমাদের সবাইকে টাটা।